আর নবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, নবীকে নিয়ে কেউ যদি ব্যঙ্গাত্ম করে, আল্লাহর কসম করে বলি, তারপরেও যদি মুসলমান হিসেবে নিজেকে চুপ রাখেন, মুসলমান দাবি করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? জিজ্ঞাসা করতে চাই, আজকে বাংলার জমিনে সে যেই হোক না কেন, পুলিশ প্রশাসনের কোন ভাই যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করে, তারও বিচার বাংলার জমিনে হওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশে যদি যুদ্ধ অপরাধীদের বিচার হয়, আমার নবীর সামনে কেউ যদি কটূক্তি করে, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে তাদের বিপক্ষে একটা আইন পাশ করার দরকার। নবীর বিপক্ষে যে কথা বলবে, নবীর বিপক্ষে যে অবস্থান নেবে, তারও বিচার বাংলার জমিনে পাশ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা বলে ঠিক কিনা?
তাকবীর, লিল্লাহি তাকবীর। দুনিয়ার মুসলিম বিশ্বনবীর অপমান।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। বিশ্ব নবীর অপমান সইবে না রে, জোরে বলেন, বিশ্ব নবীর অপমান সইবে না রে। জীবন চলে যাবে কিন্তু বিশ্ব নবীর অপমান জীবন চলে যাবে কিন্তু সহ্য করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন মুসলমানের মতো ঠিক কিনা? কারণ আমার নবী হচ্ছে কলিজা, কথা বলেন ঠিক কিনা? এজন্য মাঝে মাঝে কিছু নাস্তিক মুরতাদ, মাঝে মাঝে কিছু কুলাঙ্গার আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, কোন দলদারি করার জন্য আসেনি, কিন্তু আমার নবী হচ্ছেন কলিজা, নবীকে নিয়ে কেউ ব্যঙ্গ করবে।
তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম।
আগায় আসেন, আগায় আসেন, এই ফাঁকা জায়গাটা পূরণ করে বসেন। আসেন, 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 অনুরোধ করে বলছি একটু আগায় আসেন। আপনারা কি মন খারাপ করলেন? সম্মানিত হাজিরিন, চলে আসেন, চলে আসেন, সামনে আসেন, ভালো লাগবে ইনশাআল্লাহ আশা করি। পর্দা নিশি মা বোন যারা আছি, আল্লাহর কসম, আমরা বর্তমান সময় যত দিন যাচ্ছে আমরা মনে হচ্ছে যে গুনার সাগরে আমরা ডুবে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছে। সবচেয়ে দামি নিয়ামত আমাদেরকে বিশ্বনবীর উম্মত আল্লাহ বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে সবচেয়ে দামি একটা নিয়ামত দেওয়া হয়েছে যে আমরা বিশ্বনবীর উম্মত হতে পেরেছি। কেউ কি কোনোদিন আলমে আরওয়াহ রুহের জগতে আমরা কি কেউ কোনোদিন বলেছিলাম আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত বানাও, এইরকম দরখাস্ত কেউ করেছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে শেষ নবীর উম্মত বানায়াছেন। বলে দয়া কত করেছে, সামান্য দয়া আল্লাহ রাব্বুল আলামিন করে নাই।
বরং অন্যান্য নবীর উম্মতের দিকে তাকায় দেখলে বোঝা যায়। বিশ্বনবী একদিন সকালবেলা তাফসিরে কাবির থেকে কথা বলতেছি, গাঁজাখুরি গল্প না, সূরা তাহরিম আট নম্বর আয়াত, বাড়িতে তাফসির খুলে দেখবেন। আমি আজগবি কথা বলে চলে যাব এমন কথা না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছেন আর আনমনে চিন্তা করতেছেন, আমার উম্মতের হায়াত হবে অল্প, আমার উম্মতের গুনাহ হবে বেশি, আমার উম্মতের হায়াত হবে অল্প, আমার উম্মতের গুনাহ হবে বেশি। বারবার কথাটা চিন্তা করতেছে। এমন সময় আমার আল্লাহ ডাক দে বলে, হাবিব কি চিন্তা করতেছেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কাল বিলম্ব করলেন না, দেরি করলেন না, ডাক দিয়ে বলেন আল্লাহ। হাবিব বলে ডাক দিয়েছেন। হাবিব কিন্তু সাধারণ শব্দ না, জোরে একবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাবিব ছাড়টি মানে সামান্য শব্দ না। খলিল বলা হয় যে আল্লাহর জন্য, খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু। বিশ্ব নবীকে আল্লাহ হাবিব বলে ডাক দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ খলিল বলে ডাক দিয়েছে। খলিল শব্দের মিনিং এর মধ্যে দেখা গেছে খলিল মানে আল্লাহর জন্য যে পাগল তাকে খলিল বলা হয়, আর নবীর জন্য যে পাগল আল্লাহ তাকে হাবিব বলে ডাক দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীকে আল্লাহ হাবিব বলে যখন ডাক দিয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে এই শব্দটাকে মনে প্রাণে লুফে নিয়ে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, কিয়ামতের ময়দানে আপনি আমার আপনি আমাকে বন্ধু বানিয়েছেন, আপনার বন্ধু কিয়ামতের দিন অপমানিত হোক এটা কি আপনি চান? সাথে সাথে আমার আল্লাহ বলছেন, হাবিব কোন রকমের চাইবো না, আপনার জন্য কি করতে পারি? জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ কিয়ামতের দিন লক্ষ কোটি উম্মত দ্বারা থাকবে, লক্ষ পয়গাম্বর দ্বারা থাকবে, সোয়া লক্ষ পয়গাম্বর, হাদিস প্রমাণ করে সোয়া লক্ষ পয়গাম্বর দ্বারা থাকবে, তাদের উম্মত লক্ষ কোটি কোটি উম্মত দ্বারা থাকবে। আর এই অবস্থায় আমার উম্মতদেরকে যদি পিটায় পিটায় জাহান্নামের দিকে নিয়ে যান, আমার চোখের সামনে আমার উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যাবেন, এটা আমি রাসূল নিজ চোখে দেখে সহ্য করতে পারবো না। হাবিব বলে ডাক দিচ্ছেন, আবার উম্মতকে জাহান্নামে পাঠায় দিবেন, এমনটা কিন্তু করতে দেওয়া হবে না। জোরে বলেন না আল্লাহু আকবার। কার জন্য কাঁদতেছে ভাই? কিসের উম্মত? আমার জন্য। কথা বলেন ঠিক কিনা? উম্মত তো দূরের কথা, ওটা তো চাস্ত কথা ভাই। জিজ্ঞাসা করি বিশ্বনবীর উম্মতকে আমরা, ঠিক না? ঠিক না? বিশ্বনবী আমাদের জন্য কাঁদতেছে আর আল্লাহকে ডাক দেব, রব্বে করিম, ও রব্বুল আলামিন, হাবিব বলে ডাক দিয়েছেন যখন উম্মতের গুনাহ রাখা যাবে না, তখন জোরে বলেন আল্লাহু আকবার। হাবিব বলেছে যখন ডাক দিয়েছেন উম্মতের গুনাহ রাখা যাবে না, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, ও পয়গম্বর, বলেন বলেন আপনার জন্য কি করতে পারি, বলেন আপনার জন্য কি উপকার করতে পারি, বলেন আপনার জন্য আমি কি করতে পারি। সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, কিয়ামতের ময়দানে আমার উম্মতের গুনার যে খাতাগুলি থাকবে, এই গুনার খাতাগুলি আমি রাসূলের হাতে আপনাকে দিতে হবে। আরো জোরে বলেন। পর্দা নিশি মা বোনেরা গভীর মনোযোগ দেন। মা, এই যে বেপর্দায় থাকলে অনেক গুনাহ হয়। বর্তমান সময় নারীদের বেপর্দাটা অতিরিক্ত হয়ে গেছে। জোরে বলেন না কেন ভাই? বোরকা পরে বর্তমান সময়ে নারীরা পর্দা করার জন্য বোরকা পরে, কিন্তু আল্লাহর কসম করে বলি বোরকা পরে ঠিকই, কিন্তু বোরকাতে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে চাপ দিয়ে বোরকা কোমরের মধ্যে বাঁধে, ওপর দিকে সব পাহাড়, নদী নালা, খাল বিল দেখা যায়। কথা বলেন না কেন ভাই? সব দেখা যায়। অপর্দানিশি মা বোনেরা গুনাহ অনেক হয়েছে। আজকে আল্লাহর কসম করে বলি, আপনারা যারা বসে আছেন, এখনো যারা আসতে পারেননি, আল্লাহর কসম করে বলি আসেন। জীবনে অনেক বয়ান শুনেছেন ভাই, আজকে আসেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করার গ্যারান্টি জিম্মাদার বিশ্ব নবী জিম্মায় নিয়ে নিচ্ছেন। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, আল্লাহ উম্মতের গুনার খাতা আমার হাতের মধ্যে দেওয়া লাগবে। এবার বলবেন গুনার খাতা বাদ থাকবে নাকি? এবার দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের দিন প্রত্যেকের আমলনামার জন্য একটা করে কিতাব দেওয়া হবে। এই কিতাব পাওয়ার পরে আমরা কোন শব্দ উচ্চারণ করব, আল্লাহ ওই কথাটাও কোরআনের মধ্যে কোট করে দিচ্ছেন। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। সাথে সাথে বলবো আল্লাহ মালি হাজাল কিতাব, ও আল্লাহ এটা কেমন কিতাব? আলা ইউগাদিরু সগীরা, ও আল্লাহ এখানে ছোট বদ আমলটাও বাদ যায় নাই। আল্লাহ তাআলা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে যখন আল্লাহ যখন আপনার হাতের মধ্যে কিতাব দান করবেন, সাথে সাথে উচ্চারণ করব মালি হাযাল কিতাব, আল্লাহ এটা এমন কেমন কিতাব দান করলেন। আলা ইউগাদিরু সগীরা, যেখানে ছোট আমলটাও বাদ যায় নাই, বড় আমলটাও বাদ যায় নাই, সব আমল এখানের মধ্যে লিপিবদ্ধ আছে। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে দেখেন, খেয়াল করে দেখেন, কিরামান কাতিবিন এটা বহুবচন শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লক্ষ কোটি কত যে ফেরেশতা ওখানে নিযুক্ত আছে, not only দুইজন ফেরেশতা, অনেক ফেরেশতা নিযুক্ত আছে, পিনপন কোনো কিছু বাদ দেওয়া হবে না, সব কিছু যিনি লিপিবদ্ধ করে রেখেছেন। চিৎকার দিয়ে বলেন না তিনি কে? দুনিয়ার মধ্যে খেয়াল করে দেখলাম, মাঝে মাঝে আপনারাও খেয়াল করে দেখবেন মুসলমান, জিওগ্রাফি চ্যানেলের মধ্যে দেখা যায় বাঘ, বিশাল একটা বাঘ একটা হরিণকে দৌড়াচ্ছে, ঠিক না? এরকম দেখেননি? আমার ছোট্ট মন, অবুঝ মন, যখন একটু ছোট ছিলাম আমার মনে আছে, আমার ব্রেনের মধ্যে ধরতো না যে এত জোরে বাঘ দৌড়ায়, এত জোরে হরিণ দৌড়ায়, ক্যামেরাম্যান এত জোরে দৌড়ায় কেমনে, ক্যামেরাম্যান এত জোরে দৌড়াচ্ছে কেমনে? তা আমি একদিন এক মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, মুরব্বী চাচা, এই যে বাঘ যে হারে দৌড়াচ্ছে আর হরিণ দৌড়াচ্ছে, ক্যামেরাম্যান কেমন করে এত জোরে দৌড়াতে পারতেছে? তখন আমার পিঠের মধ্যে এইভাবে মাইর দিয়ে বলতেছে, বেটা তোর কমন সেন্স এতটুক ধরে না, এটা সাধারণ কোনো ক্যামেরা না, এটা দশ মাইল দূর থেকে জুম লেন্সের মাধ্যমে বিশাল রেজুলেশনের পাওয়ারফুল একটা ক্যামেরা সেট করে দিয়েছে, সেখান থেকে হরিণ যেদিকে দৌড়াচ্ছে, বাঘ যেদিকে যাচ্ছে, ক্যামেরার রেজুলেশন শুধুমাত্র জুম করতেছে, কোন রকমের রেজুলেশনের ঘাটতি হয় না। চিৎকার দিয়ে একবার বলেন আল্লাহু আকবার। ও ভাই, দুনিয়ার ক্যামেরা যদি দশ মাইল দূরের জিনিস ক্যাচ করে চোখের সামনে মিনিটের ভিতরে দেখাতে পারে, জিজ্ঞাসা করতে চাই, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, সামান্যতম জ্ঞান দিয়ে যদি এরকম ক্যামেরা আর লেন্স যিনি তৈরি করে দিয়েছেন, তিনি যেই ক্যামেরা আপনার আমার জন্য ফিট করেছে, ওই ক্যামেরা চারটিখানি ক্যামেরা না, ওই ক্যামেরা সব কিছু আপনার আমার দেখা যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাইয়েরা, এই যে বাজারের মধ্যে তোমরা কতজন মেয়েকে টিচ করলা, সব ক্যামেরায় আছে। কথা বলেন না কেন? জোরে বলেন। এই যে আপনারা কোন উদ্দেশ্যে এসেছেন এখানে, মেলা দেখার জন্য, নাকি কিছু কেনাকাটার জন্য, নাকি গুনাহ ক্ষমায়ের জন্য, নাকি মাহফিলের বক্তার সুর দেখার জন্য? এটাও ক্যাচ করে যিনি নিয়েছেন, চিৎকার দিয়ে বলেন তো তিনি কে? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। বিশ্বনবী বলছেন, আল্লাহ উম্মতের গুনার খাতা দিয়ে দিবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হাবিব গুনার খাতা নিয়ে কি করবেন কি করবেন? সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলছেন, আল্লাহ গুনার খাতা পাওয়ার সাথে সাথে গুনার খাতার পৃষ্ঠাগুলি ছিঁড়ে দেব।
গুনার পৃষ্ঠাগুলি ছিঁড়ে দেব আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলছেন, হাবিব, যেটা চিন্তা করতেছেন ওটা না, অতগুলো গুড় হাফ কেজি না। আপনি মনে করেছেন নবী মুসার সামনে উম্মতের গুনার উম্মতের উম্মতের গুনার পৃষ্ঠাগুলি ছিঁড়ে দেবেন, উম্মতকে হাঁকায় নিয়ে জান্নাতের মধ্যে চলে যাবেন, অন্যান্য নবীর উম্মতের সামনে দাঁড়ায় থাকবেন, অসম্ভব ব্যাপার। এটা আপনি যতটা সহজ মনে করতেছেন, কিয়ামত কিন্তু অত সহজ না। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। এই কথাটা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, হাবিব, আপনি যত সহজ করে বিষয়টা নিচ্ছেন তত সহজ না। ভাই গাঁজাখুরি গল্প বলছি, আমি তাফসীর থেকে কথা বলতেছি। আল্লাহ তাআলা বিশ্বনবীর সাথে কথা বলছে, সূরা তাহরিমে আট নম্বর আয়াত নাজিলে শানে নজুল থেকে কথা বলতেছি। আল্লাহ বলছে, হাবিব, আপনি যত সহজভাবে নিলেন এত সহজ না, কিয়ামতের সিচুয়েশন আলাদা দাঁড়াবে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা একটু নত হয়ে গেল, একটু লজ্জা পেলেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, বিশ্বনবী যদি মাথাটা নিচু না করতেন তাহলে আল্লাহ তাআলা সূরা তাহরিমের চারটা উপহার আমাদেরকে দান করতেন না। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। চার চারটা উপহার বিশ্বনবী মাথাটা নিচু করার সাথে সাথে আল্লাহ তাআলা বিশ্বনবীর মুখে হাসি ফুটানোর জন্য সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর জন্য উম্মতের জন্য চারটা পুরস্কার দান করতেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে নিয়ে কান্না করে, আপনাকে আমাকে নিয়ে চিন্তা করে, আপনাকে আমাকে নিয়ে ব্যতিব্যস্ত হয়। আর নবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, নবীকে নিয়ে কেউ যদি ব্যঙ্গাত্মক করে, আল্লাহর কসম করে বলি, তারপরেও যদি মুসলমান হিসেবে নিজেকে চুপ রাখেন, মুসলমান দাবি করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? জিজ্ঞাসা করতে চাই, আজকে বাংলার জমিনে সে যেই হোক না কেন, পুলিশ প্রশাসনের কোন ভাই যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করে, তার বিচার বাংলার জমিনে হওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশে যদি যুদ্ধ অপরাধীদের বিচার হয়, আমার নবীর সামনে কেউ যদি কটূক্তি করে, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে তাদের বিপক্ষে একটা আইন পাশ করার দরকার। নবীর বিপক্ষে যে কথা বলবে, নবীর বিপক্ষে যে অবস্থান নেবে, তার বিচার বাংলার জমিনে পাশ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। দুনিয়ার মুসলিম বিশ্বনবীর অপমান।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। বিশ্ব নবীর অপমান সইবে না রে, জোরে বলেন, বিশ্ব নবীর অপমান সইবে না রে। জীবন চলে যাবে কিন্তু বিশ্ব নবীর অপমান জীবন চলে যাবে কিন্তু সহ্য করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন মুসলমানের মতো ঠিক কিনা? কারণ আমার নবী হচ্ছে কলিজা, কথা বলেন ঠিক কিনা? এজন্য মাঝে মাঝে কিছু নাস্তিক মুরতাদ, মাঝে মাঝে কিছু কুলাঙ্গার আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, কোন দলদারি করার জন্য আসেনি, কিন্তু আমার নবী হচ্ছেন কলিজা। নবীকে নিয়ে কেউ ব্যঙ্গ করবে আর আমরা মুসলমান।